খেলা হবে।
এবার সাকিব আল হাসান নিজেই জানিয়ে দিলেন খেলা হবে। একুশ নভেম্বর বাংলা টাইগার্সের হয়ে মাঠে নামতে চলেছেন সাকিব। এরই মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাওয়া গিয়েছিল সাকিব গাড়িতে করে রওনা দিয়েছিলেন আবুধাবির উদ্দেশ্যে। অবশেষে আবুধাবিতে পৌঁছেই সাকিব তার ভক্তদের বার্তা দিয়ে বলেছেন, let's go hunt, খেলা হবে।
Let's go hunt, খেলা হবে।
প্রকাশিত সূচি মোতাবেক বাংলা টাইগার্সের এখন পর্যন্ত ষাটটি খেলার সময়সূচি জানা গেছে। খেলার সময়সূচি মোতাবেক একুশ নভেম্বর বাংলাদেশ সময় রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে স্যাম্প আর্মির বিপক্ষে, তেইশ নভেম্বর বিকাল পাঁচটা ত্রিশ মিনিটে নিউ ইয়র্ক স্ট্রাইকার্সের বিপক্ষে, পঁচিশ নভেম্বর রাত সাড়ে দশটায় দিল্লি বুলস, ছাব্বিশে নভেম্বর রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে নর্দার্ন ওয়ারিয়র্সের বিপক্ষে, সাতাশে নভেম্বর বিকাল পাঁচটা ত্রিশ মিনিটে বোল্ট আজমানের বিপক্ষে, আঠাশে নভেম্বর ঠিক একই সময় বিকাল পাঁচটা ত্রিশ মিনিটে ডেকান গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে ও সর্বশেষ ত্রিশ নভেম্বর বাংলাদেশ সময় দুপুর তিনটা পনেরো মিনিটে ইউপি নবাবসের বিপক্ষে মাঠে নামবেন সাকিব আল হাসান। বাংলা টাইগার্সের হয়ে সবগুলো ম্যাচই খেলবেন সাকিব। আপাতত সাকিব বাংলাদেশ দল থেকে দূরে আছেন। যেখানে বাংলাদেশ দল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজ খেলবেন, সেখানে সাকিব বাংলা টাইগার্সের হয়ে মাঠ মাতাবেন আবুধাবিতে। তবে শেষ মুহূর্তে এমনও হতে পারে ওয়েস্ট ইন্ডিজ সিরিজের ওডিআই ফরম্যাটে সাকিব আল হাসান আবারও দলে অন্তর্ভুক্ত হতে পারেন। কেননা সাকিব তার বেশ কিছু ভক্তদেরকে ফোন আলাপের মাধ্যমে জানিয়েছেন তিনি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে চান। আর যদি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে চান তাহলে টুর্নামেন্টের আগে শুধুমাত্র এই এক ওয়েস্ট ইন্ডিজ সিরিজ আছে যেখানে সাকিব নিজেকে খেলে ঝালিয়ে নিতে পারবেন। এখন দেখার বিষয় সাকিব শেষ মুহূর্তে ওয়েস্ট ইন্ডিজ দলে যোগ দেন কিনা। তবে আপাতত সেগুলো সব পরের হিসাব। এখন মূল বিষয় সাকিব দীর্ঘ বিরতির পর আবারও বাইশ গজের মাঠে নামতে চলেছেন। সাকিবকে একটা বারের জন্য ক্রিকেটের মাঠে দেখতে ব্যাকুল আগ্রহে অপেক্ষা করছে তার ভক্ত সমর্থকেরা। দিনক্ষণ পেরিয়ে অবশেষে সাকিব নিজে থেকেই ভক্তদের জানিয়ে দিলেন খেলা হবে, খেলা হবে বাইশ গজে। চার ছক্কার ফুলঝুরি এবং সাকিবের বোলিং ঘূর্ণির জাদু দেখার অপেক্ষায় আছে ক্রিকেট ভক্তরা। এখন দেখার বিষয় আবুধাবিতে সাকিব আল হাসান নিজের ক্রেজ কতটা ছড়িয়ে দিতে পারেন ভক্তদের মাঝে।